এই যে আমার দাদাভাই এখন নতুন প্যাড়া নিয়ে এলো। আমি জিরেটা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, আর এই যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটা দিয়ে একটা কাজে গেছিলাম, আর দেখো তার আগে পনিরগুলো একটু বেশি ভাজা হয়ে গেছে, আর কি করা যাবে। আর এই যে ফুলকপি আর ডাঁটাটাকেও একটু ভেজে রেখেছি। আর এখানে আলুটাকে একটুখানি ভাবিয়ে নিয়ে না, সেদ্ধ করা আলুটাকে এবার তেলের মধ্যে দিয়ে দেবো। আর রান্না করতে করতে যদি কাজে যাও না, তাহলে এইরকমই হয়ে যায়। জিরেগুলো একটু বেশিই ভাজা হয়ে গেছে। আর এখানে এই যে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়ো নিয়েছি আজকে, কিন্তু একটুখানি ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে সেই কারণে। আর এখানে মশলাটার মধ্যে দেবো পোস্ত নিয়েছি আর তিল নিয়েছি, আর দেবো এখানে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা চলে গেল, আদা চলে গেল, টমেটোটাও ভাবছি চলে যায়, তা টমেটোটাকেও দিয়ে দিলাম, দিয়ে দিলাম টমেটোগুলোকে। এখন এটাকে পেস্ট করব। এই যে আমার পেস্টটা হয়ে গেছে। এবারে আলুগুলো এখন ভাজা হয়ে গেছে। এখন এই পেস্টটা চলে গেল। দাঁড়াও, এখন পেস্টটা গেছে, দাঁড়াও এক হাতে ক্যামেরা। এই যে এই পেস্টটা এক্ষুনি করলাম। সর্ষে, এই সর্ষে বলছি পোস্ত, আর দিয়েছিলাম তিল, আর দিয়েছি টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর আদা। এই পেস্টটা এখন চলে গেল। এটাকে এখন কষাকষি করতে হবে। আজকে তোমাদের দাদাভাই এই যে মশলাটা গুঁড়িয়ে নিলাম, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মশলাটাও চলে গেল। আজকে তোমাদের দাদাভাই আজকে তোমাদের দাদাভাই প্যাড়া নিয়ে এসছে। আর প্যাড়াটা ছ পিস ছিল, প্যাকেটের প্যাড়া। পনির আনতে গিয়ে মানে মানে দুধালাই বললো যে এরকম প্যাড়া বিক্রি হচ্ছে। প্যাড়া সাধারণত এরকম প্যাকেটের প্যাড়া দেখা যায়নি, আমি ফার্স্ট দেখলাম। তা এই ছ পিস ছিল, সেই ছেষট্টি টাকা দাম, দামটাও বলে দিলাম। আর খেতে তো দারুণ টেস্ট, দারুণ টেস্ট ছিল, দারুণ টেস্ট। এই যে এখন কষাকষি চলছে। এরপর আমি কপি আর ডাঁটাগুলোকে দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে এবারে ভালো করে কষাকষি করতে হবে। আর কপিগুলো তো যেহেতু ভাজা ছিল, আমি কপিগুলোকে ভেজে নিয়েছিলাম। যে আমার কষাকষি কমপ্লিট হয়ে গেছে। এরপর এর মধ্যে জলটা দিয়ে দিতে হবে। মশলা ধোয়া জলটাই একটুখানি দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে হতে দেবো। এর মধ্যে নুনও দেওয়া আছে, একটু চিনি দিলে হতো, না চিনি দেবো না। এবার এটা ঢাকা চাপা দিয়ে দিই।
ওদিকে কি রান্না করেছি চলো দেখাই, কি কি রান্না আমার সকাল থেকে হয়ে গেছে দেখাই, চলো ব্যাক ক্যামেরায়। হাঁড়িতে আছে টাটকা ভাত, টাটকা ভাত গরম ভাত, এটা কালকেকার ভাত, কালকেকার ভাতটা একটু গরম করলাম, করে ওই ফ্যানটা ছাড়িয়ে রেখে দিলাম। আর এই যে ভাত করেছি, ভাতে হাত দিয়েছি না, হাতটা একটু ধুয়ে এলাম। এখানে উচ্ছে আর একটু পটল ভাজা করেছি, উচ্ছে পটল একদম চিড়ে চিড়ে একদম ভাজা করেছি। আর এখানে স্যালাডটাও কাটতে হবে, শসা টমেটো আর বেগুনটা রেখে দিয়েছি, আর বেগুন ভাজা করেছি। আর এখানে আছে পাঁপড় ভাজা, এই যে পাঁপড় ভাজা অল্প একটু আছে, নিচে দুধ আছে। আর ভাত এত হয়ে গেছে কেন বলতো, আমি তো দুদিন ধরে ভাত খাইনি, সোমবার কি বলো মঙ্গলবার করো দুদিন ভাতই খাইনি, সেই জন্য ভাতটা রয়ে গেছে। সোমবারে ভাত নেই, এটা মঙ্গলবারই ভাতই রয়েছে। কালকে একটু বেশিই চালিয়ে নিয়েছিলাম, যাই হোক সেই ভাতটাকে একটু গরম করে নিলাম, আজকে খাওয়া হয়ে যাবে। ভাতটা আমি খুলে দিয়েছি কিন্তু, এই দেখো পনিরগুলো দিয়ে দিয়েছি। এর মধ্যে আমার ভাজা গরম মশলা রেডি করা গরম মশলা একটু দিয়ে দিলাম। গরম মশলার পরিমাণটা অল্প ছিল কেন দিলাম। দুদিন পরে আজকে ভাত পেটে যাবে, তাই ঝটপট করে খাওয়া দাওয়াটা করে নিই। আর তোমাদের বাড়িতে কী কম মানে কী রান্না হয়েছে আজকে সেটা কমেন্টে জানিও। বাই। এসে বসেছে আর উঠতে পারছে না, আমি হাত দিয়ে তুলছি, এই দেখো উঠতেই পারছে না, হেঁটে হেঁটে চলে। বাইরে বেরিয়েছে আর পাখিটা ওয়েট করছে, ও নিচে বসে আছে কিন্তু, আর পাখিটা ওয়েট করছে কেন কি জানি। করিস না করিস না এরকম করিস না। উড়েছে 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 উড়েছে, পাখিটাই খেয়ে নিল।